সকালে এসে দোকান খোলার পর দেখি শেড কাটা, জিনিসপত্র তছনছ করা। তারপরেই সন্দেহ, শেডটা আগে দেখি নাই, তছনছ করার পরে পিছনে গিয়ে দেখি ইসে দোকানের টিন কাটা, তারপরে ভিতরে দেখি সিলিং, ওই টিন কেটে সিলিং দিয়ে নেমে তারপরে চুরিটা হয়েছে আর কি।
আচ্ছা, কি এ, কি কি নিয়ে গেল আপনার দোকান থেকে?
মালপত্র তছনছ করা ছিল, কি কি মাল নিছে ঠিক মানে খুব একটা বেশি নেয় নেই, এটা আমার ঠিক সন্দেহ যে বেশি কিছু নেয় নেই।
টাকা টাকা
তবে টাকা নিছে তিন চার হাজার টাকা ছিল ক্যাশে, ওই টাকাটা নিয়ে গেছে আর কি।
মানে ক্যাশ বাক্স ভেঙে নিয়ে
ক্যাশ বাক্স ভাঙে নাই, তালার ইয়া খুলছে আর কি,
তালার যেটা লকার খুলে নিয়ে চলে গেল।
লক, হ্যাঁ চলে গেছে।
আর উম, দোকানের এছাড়া ক্ষয়ক্ষতি?
দোকানের ক্ষয়ক্ষতি খুব একটা হয়নি, টিনের শেডটাই শুধু কাটা পড়ছে, ওটা
সে সময় কি ঘরের ভিতর বিদ্যুৎ ছিল?
বিদ্যুৎ ছিল কিন্তু ওটা ব্যবহার করে নাই আর কি, ওরা মোম জ্বালিয়ে কাজটা করছে আর কি।
আচ্ছা, কি মনে হয় যে উম, কখনকার ঘটনা হতে পারে?
এটা কি করে বলবো, আমি তো দোকান সাড়ে সাতটা আটটায় বন্ধ করে বাড়িতে চলে যাই।
হুম।
এরপরে
গতকাল রাতে তো একটু বৃষ্টিও ছিল।
বৃষ্টিও ছিল, এরপরে তো আর আসি না, লাইট জ্বালাই না, জ্বালানোই থাকে।
এই সাইডটাতে কি কোনো পুলিশি টহলদারি চলে?
না, পুলিশি টহলদারি নাই আর কি।
এই উম, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে দোকানে?
না, এইরকম ঘটনা এর আগে ঘটেনি, এই আজকে প্রথম আর কি।
এটাই প্রথম ঘটনা।
হ্যাঁ,
কি চাচ্ছেন বলেন তো এবার? উম, পুলিশি টহলদারি থাকলে হয়তো
খুব ভালো হতো আর কি, কিংবা একটা রোডের আলো থাকলেও তাও একটু ভালো লাগে আমাদের।
পথবাতি কিংবা আপনি এরকম দাবি জানাচ্ছেন যে পথবাতি কিংবা
হ্যাঁ হ্যাঁ, এরকম তো দাবি জানাচ্ছি আর কি।
পথবাতি কিংবা পুলিশি টহলদারির জন্য?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
ভ্রমরলাল বর্মন।